করে বলেন সবাই, তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম। তুমি যদি মাফ না করো আল্লাহ বান্দারে, তুমি যদি মাফ না করো আল্লাহ বান্দারে, বলো তোমার বান্দা যাবে কার দ্বারে, বলো তোমার বান্দা যাবে কার। সকলেরই দরজা হইতে আল্লাহ ফিরিয়া, সকলেরই দরজা হইতে আল্লাহ ফিরিয়া, আল্লাহ তোমারি রোজাই রহিলাম পড়িয়া, আল্লাহ তোমারি রোজাই রইলাম পড়িয়া। রব্বে কারীম আল্লাহ কুদরতি মায়ার নজরে দিয়া তাকায় দেখে রে মালিক, আমি গুনাহগার সহ ও মালিক সবগুলা বান্দা এত রাত্রে কার চাই? আপনাকে চাই। পর্দা নিশিতা মা বোনরা অনেক কষ্ট করেছে, খাবারের ব্যবস্থা করেছে। আজকের এই মাহফিল থেকে আমি গোলাম সহ আমরা যারা হাত তুলেছি, আমাদের প্রত্যেকের তামাম জিন্দেগির গুনাহ খাতাগুলো মাফ করে দাও। রব্বে করিম আল্লাহ মালিক, আমরা যারা হাত তুললাম না জানে আমাদের কার আব্বা না, ও মালিক, না জানে কার আম্মা বেঁচে নাই। আমার নবীজি হুজরা শরীফের মধ্যে বসা একজন মহিলা নবীকে সালাম করার পর আমার নবীজি মাথার থেকে রুমালটা বিছায়া দিল। ওই মহিলা নবীর সঙ্গে কথা বলার পর মহিলা যখন চলে যায়, সাহাবীরা বলে, নবী গো, ওগো নবীজি, ইতিপূর্বে কখনো দেখি নাই কোনো মহিলাকে রুমাল বিছায়া দিতেন, এই মহিলাকে কেন রুমাল বিছায়া দিলেন? আমার নবীজি চোখের পানি ছেড়ে কান্দে আর বলে, সাহাবীরা রে, সাহাবী, আমি নবী বড় এতিম, আমি নবীর মা নাই, বাবা নাই। যেই মহিলারে রুমাল বিছায়া দিলাম, এই মহিলা হইল আমার দুধমা হালিমাতুস সাদিয়া। হেরে নবীর উম্মতের দল, কার আব্বা যেন অন্ধকার কবরে কান্দে, আর না জেনে কার আব্বা অন্ধকার কবরে হাসে। আল্লাহ আজকে মোনাজাতের খাতিরে প্রত্যেকটা আব্বা আম্মার তামাম জিন্দিগির গুনাহ খাতাগুলো মাফ করে দাও। আল্লাহ আব্বা আমার কবরে তুমি আযাব দিও না, বলে না, আল্লাহ আব্বা আমার কবরে তুমি আযাব দিও না। আল্লাহ দাদা দাদির কবরে তুমি আযাব দিও না। আল্লাহ নানা নানির কবরে তুমি আযাব দিও না। এ রব্বে কারীম আল্লাহ, দুর্জয়নগর পশ্চিম পাড়া গ্রামবাসীর উদ্যোগে আজকে যে আয়োজন করেছে, ও মালিক, না বললে নয়, আমার কলেজের টুকরা বাবুল ভাই অনেক কষ্ট করেছে, আমার অনেক প্রোগ্রামের ফাঁক দিয়াও বাবুল ভাইকে সময় দিয়েছি। ও আল্লাহ, রনি ভাই সহ এই এলাকার আবু সাইদ মেম্বার সহ আরও যারা গণ্যমান্য ছিল, আয় আল্লাহ কবির ভাই, জসিম ভাই সহ আরও অনেকে প্রবাস জীবনে যারা আছে, তারা এই মহল্লার মা বোনরাও সহযোগিতা করেছে। আজকের মাহফিলের খাতিরে প্রত্যেকের তামাম জিন্দিগির গুনাহ খাতাগুলা মাফ করে দেন। এই মহল্লার প্রত্যেকটা যুবককে পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দাও। আয় আল্লাহ, মুরব্বী বাবাদের তামাম জিন্দিগির গুনাহগুলা মাফ করে দাও। আমার ডাইনে বামে মুরব্বীরা বসা, তাদের জিন্দিগির গুনাহ খাতাগুলা মাফ করে দাও। এই মহল্লার প্রত্যেকটা কবরস্থানে কবর আযাবগুলা মাফ করে দাও। রব্বির হামুহুমা কামা রব্বায়ানি সবাই বলেন রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, যেদিন মৃত্যু দিবা রমজান মাসে লাইলাতুল কদর রাত্রে নামাজের হালতে মৃত্যু দিও। আর শেষ মুহূর্তে আমাদের সকলের জবানে প্রাণ ভরে জারি করে দিবেন কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।